জাতীয় ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। আমরা দেখছি তারা শাহবাগ মোড় কিন্তু তারা দখল করে ঠিক আন্দোলন করছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি, যে যেখান থেকে দেখছেন দেখতে পাচ্ছেন শাহবাগের যে বর্তমান পরিস্থিতি সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। স্লোগানে স্লোগানে তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি সেটি তারা তুলছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মিছিল শাহবাগে এসে কিন্তু তারা পৌঁছচ্ছে এবং তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা বিক্ষোভ করছেন। আমরা দেখেছি তারা প্রধান উপদেষ্টার বাসভবনে কিন্তু আমরা দেখেছি যে আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি ঠিক পালিয়ে যাওয়ার পর আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহ ঠিক তার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে ছাত্র জনতাকে নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়ে তারা অবস্থান করেন এবং তারা সেখান থেকে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলেন। সেই দাবির পর আমরা দেখেছি মিন্টু রোডে তারা কিন্তু একটি ফেস একটি গণজামায়াত করে এবং সেখানে বিক্ষোভ শেষে তারা কিন্তু চলে আসে শাহবাগ ব্লকেট করবার জন্যে। এই মুহূর্তে আমরা দেখেছি গতকালকেও তারা শাহবাগ ব্লকেট করেছে, আজকেও তারা কিন্তু শাহবাগ ব্লকেট করছে, শাহবাগ ব্লকেট করে রেখেছে এবং তারা এক দফা এক দাবি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, যে কোনো উপায়ে তাদের এই নিষিদ্ধের দাবি তারা তুলছেন এবং তারা বলছেন যে আন্দোলন চলবে নিষিদ্ধ না হওয়া পর্যন্ত, ঘোষণা না আসা পর্যন্ত আন্দোলন চলবে। এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তারা কিন্তু যে অবস্থান করেছিলেন, যেই কর্মসূচি তাদের ছিল, সেখানে আমরা দেখেছি প্রধান উপদেষ্টা কিন্তু কোনো ভাবেই কোনো আন্দোলনকে মেনে নেওয়া বা কোনো ধরনের বিবৃতি দেওয়া কিন্তু আমরা দেখিনি। পরবর্তীতে আসলে একটি পোস্টের মাধ্যমে কিন্তু তারা জানায় যে তারা সব দলের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে। সেটি আজকে একটি গুরুত্বপূর্ণ বৈঠক কিন্তু উপদেষ্টা পরিষদ রয়েছে। সন্ধ্যা ঠিক রাত আটটার দিকে কিন্তু উপদেষ্টা পরিষদে একটি বৈঠক রয়েছে। সেই বৈঠকে কি হতে পারে, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত কি আসতে পারে কিনা, এবং পরে আমরা দেখেছি এই তথ্য আমরা জেনেছি যে বিএনপি রাত নয়টায় কিন্তু তাদের স্থায়ী কমিটির জরুরি সভা ডেকেছেন। সেই সভায় কি হতে পারে সিদ্ধান্ত, তারা কি আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্তের ব্যাপারে বিএনপি কি মাঠে নামবে বা শাহবাগে ব্লকেট করবে কিনা, অবস্থান করবে কিনা, সেটি আমরা আপনাদেরকে এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাহবাগের যে বর্তমান অবস্থা সেটি আমরা দেখছি। স্লোগানে স্লোগানে মিছিল নিয়ে কিন্তু শাহবাগে এসে উপস্থিত হচ্ছেন আহ জাতীয় ফেসিবাদ বিরোধী ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। তারা আজকের এই ব্যানারে হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন সেই ব্যানারেই কিন্তু আন্দোলন হবে, সেটি চলমান থাকবে আওয়ামী লীগ নিষিদ্ধের না হওয়া পর্যন্ত। আমরা দেখছি একে একে মিছিল কিন্তু আসছে, আমরা দেখছি আহ বিক্ষোভ করছেন, শাহবাগে অবস্থান করছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সেটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। Action action direct action, Awami লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, লীগ ধর জেলে ভর, ব্যান ব্যান, এরকম স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। আমরা দেখছি এই মুহূর্তে শাহবাগে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা কিন্তু রয়েছেন। এই এই যে বিক্ষোভ, এই যে এখানে অবস্থান শাহবাগে ব্লকেট কর্মসূচি, সেই ব্লকেট কর্মসূচিতে কিন্তু দেখতে পাচ্ছেন লীগ ধর জেলে ভর, দেখতে পাচ্ছেন ban ban Awami League, Awami League ban ban, এরকম স্লোগানে তারা কিন্তু এখানে অবস্থান করছেন। শাহবাগের যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, যে জনস্রোত আমরা দেখছি একে একে মিছিল নিয়ে কিন্তু উপস্থিত হচ্ছেন। আজকের এই শাহবাগ যে ব্লকেট কর্মসূচি চলছে সেটি আপনাদেরকে আমরা এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি। আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনি কি মনে করেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ চলছে সেটি আপনারা কি মনে করছেন সেটি কিন্তু জানাতে পারেন আপনার কমেন্টের মাধ্যমে। আমরা এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি আপনাকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ, যে গণজাগরণ মঞ্চ ছিল, যে গণজাগরণ মঞ্চের মাধ্যমে আমরা দেখেছি যুদ্ধ অপরাধের দায়ে জামাতের নেতাদেরকে কিন্তু ফাঁসি কার্যকর করা হয়। সেই শাহবাগেই আমরা দেখছি ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য স্বৈরাচার আন্দোলনের মাধ্যমে দেখতে পাচ্ছেন স্লোগান চলছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনাদেরকে সেটি কিন্তু আমরা দেখছি মিছিল কিন্তু আসছে, একে একে মিছিল নিয়ে কিন্তু প্রবেশ করছেন আজকের এই, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ কিন্তু চলছে এবং শাহবাগ ব্লকের যে কর্মসূচি সেটি এই মুহূর্তে দেখছি। কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করে শাহবাগের যে ব্লকের কর্মসূচি সেটি আপনি কিভাবে দেখছেন সেটি কিন্তু জানাতে পারেন আপনার কমেন্টের মাধ্যমে। স্লোগান হচ্ছে আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, ban ban Awami League, Awami League, Awami League, ban ban, এরকম স্লোগানে কিন্তু আমরা দেখছি নেতাকর্মীরা আজকের এই বিক্ষোভ কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগ ব্লকের কর্মসূচি দ্বিতীয় দিনের মতো চলছে। একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর, এরকম স্লোগানে আমরা দেখছি যে এখানে তারা কিন্তু বিক্ষোভ করছেন, শাহবাগ ব্লকেট করে কর্মসূচি পালন করছেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে এমনটাই কিন্তু তারা বলছেন। আমরা দেখছি আন্দোলনের প্রেক্ষিতে আজকে উপদেষ্টা পরিষদের একটি বিশেষ সভা রয়েছে, জরুরি সভা। বিএনপিও জরুরি সভা কিন্তু আয়োজন করেছে, স্থায়ী কমিটি স্থায়ী কমিটির একটি সভা কিন্তু রয়েছে।